আপনি কি জানেন টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ সময় ধরে ছক্কা হজম না করা বোলারের নাম কি? ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যকার চলমান টেস্ট ম্যাচটা হইতেছে, ওইটাতে জাসপ্রীত বুমরার বলে ছক্কা হাঁকান উনিশ বছর বয়সী তরুণ স্যাম কনস্টান্স। এই ঘটনা থেকে দুইটা জিনিস সামনে উঠে আসে, একটা হচ্ছে স্যাম কনস্টান্সের অতিমানবীয় পারফরমেন্স এবং আরেকটা হলো জাসপ্রীত বুমরা টানা তিন বছর টেস্ট ক্রিকেটে ছক্কা হজম না করার রেকর্ড। কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন যে টেস্ট ক্রিকেটে এর চেয়েও লম্বা সময় ধরে ছক্কা হজম না করার বোলারও আছে। এর চেয়েও বড় বিষয় হইল সেই বোলারও ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার চলমান বর্ডার গাভাস্কর ট্রফিতেই খেলতেছে। এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আমি কার কথা বলতেছি। সেই বোলারটা হলো মিচেল স্টার্ক। দুই হাজার এগারো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত পুরা পাঁচ বছর মিচেল স্টার্ক টেস্ট ক্রিকেটে কোনো ছক্কা হজম করে নাই। দুই হাজার ষোলো সালে মিচেল স্টার্কের বলে পাঁচ বছর পর ছক্কা মারেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার কুইন্টন ডিকক। আসলে ক্রিকেট খেলায় এরকম কিছু রেকর্ড থাকে যেগুলা সত্যি বিরল। অন্যদিকে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মধ্যকার এই চতুর্থ টেস্ট ম্যাচটি জমে যেন পুরা ক্ষীর হয়ে যাইতেছে। যে ট্রাভিস হেড ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ হলেই পুরোপুরি তেলে বেগুনে জ্বলে উঠে, সেই ট্রাভিস হেড এই ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে রানের খাতাই খুলতে পারে নাই। তবে এতে করে অস্ট্রেলিয়ার কোনো কিছুই যায় আসে না। ট্রাভিস হেডের রানের খাতা খুলতে না পারলেও তারা ঠিকই চারশো চুয়াত্তর রানের বড় সংগ্রহ ইতিমধ্যে সংগ্রহ করে ফেলছে। অন্যদিকে ভারতও রয়েছে তিনশো রানের কাছাকাছি লক্ষ্যে, তবে ইতিমধ্যে তাদের সাতটি উইকেটের পতন ঘটে গিয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত ইন্ডিয়া কত দূর যাইতে পারে। ভাইরা, ক্রিকেটের ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো জানতে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।